আবারও লোকালয়ে বাঘের আতঙ্ক। মৈপীঠের পেটকুলচাঁদ এলাকায় বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্ক ছড়ায় এলাকায়। বন বিভাগের কর্মী ও মৈপীঠ কোস্টাল থানার পুলিশ জঙ্গলের পথ ধরে জাল দিয়ে ঘিরে রেখেছে। শুরু হয়েছে New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। পুলিশের মাইকিং, পাশাপাশি আগুন ধরিয়ে বাঘ তাড়ানোর চেষ্টা চালানো হচ্ছে। গ্রামের মানুষদের দূরে সরানোর কাজ চলছে।
তপতি বেরা।
এই যে বাঘ এসছে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, প্রচুর। বাঘ এলেই তো আতঙ্কে থাকতে হবে। বাঘ তো একটা হিংস্র জন্তু, আতঙ্কে থাকবো না?
কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্কে। বাঘের মতন জিনিস এলে আতঙ্ক তো হবেই মানুষ এমনিতে।
প্রতিনিয়ত তো এরকম আসে?
প্রায় তো, হ্যাঁ, আমাদের এখানে প্রায় সময় পার হয়। প্রতি শীতের সময় এলে প্রায় প্রায় সময়, প্রতি বছর আমাদের সবসময় আতঙ্কে থাকতে হয় শীতকাল হলে। শীত কি, যখন তখন পার হয় আমাদের এখানে।
বাচ্চাদের নিয়ে শান্তিতে ঘুমাতে পারবেন?
না, ঘরে ওই দৌড় টোর দিয়ে, চাবি তালা দিয়ে ঘুমাতে হয়। নাহলে কী করে শান্তিতে? বাঘ পার হলে কেউ কোনো দিন ঘুমাতে পারে নাকি?
বন দপ্তরের লোকজন এসছে?
হ্যাঁ।
জানলেন কি করে বাঘ এসছে?
থাবা দেখে এখানে লোক খবর দিয়েছে, খবর দিতে আর জানতে পেরেছে। দেওয়ার সঙ্গে তপতি বেরা।
নাম আপনার?
আপনাদের এই গ্রামের নাম কি?
পূর্ব গুড়গুড়িয়া এটা গ্রামের নাম।
সকালে কি বাঘের পায়ের ছাপ কখন দেখেছেন?
আমি যখন মার্কেট থেকে আসি তখন 12টা 18, তখন দুটো বাচ্চা দাঁড়িয়েছিল। বাঘের পায়ের ছাপ দেখে নামলাম, নেমে দেখলাম প্রকৃত বাঘ। আমি চিতুড়ি ফরেস্টারে ফোন করলাম, ফোন করতে সাহেবরা এলো, এসে চেক করলো। চেক করার পর দেখলো প্রকৃত বাঘ। ফরেস্টারের স্টাফ নিয়ে এলো, বনকর্মীরা এলো। তো চেকিং করার পরে দেখলো যে হ্যাঁ, প্রকৃত বাঘ এসছে এখানে। গ্রামবাসী সব আতঙ্কের মধ্যে আছে। এটা হচ্ছে কি কুলতলি মৈপীঠ কোস্টাল থানার অন্তর্ভুক্ত পূর্ব গুড়িয়া গ্রাম।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি মানুষ, গ্রামের মানুষ সব আতঙ্কে আছে, ভয়াবহতা আছে। ফরেস্টার এসে জাল টাল ঘিরেছে, জাল টাল ঘেরার মধ্যে বনকর্মীরা রয়েছে, প্রচুর মানুষজন রয়েছে।
এরকম কি বাঘ আসে শীতকাল পড়লে?
হ্যাঁ, প্রায় বছর এখানে বাঘ আসে। সরকারের দিক দিয়ে একটাই হচ্ছে কি কর্তব্য, ফরেস্টের দিক দিয়ে মানে বাউন্ডারিতে যেতে জাল ঘেরে মানে গ্রাম প্রতিবাসীকে সুরক্ষা রাখে, এর জন্য আবেদন করছি।
কি নাম আপনার?
আমার নাম গুরুপদ কেল, মৈপীঠ কোস্টাল থানার অন্তর্ভুক্ত পূর্ব গুড়িয়া গ্রামবাসী।